Welcome friends, আমরা কি জানি এই বিশ্বে প্রথম কে অহিংস পথে আইন অমান্য আন্দোলন করেছিলেন? আমরা কি জানি এই বিশ্বে কে প্রথম সামাজিক সাম্যের জন্য লড়াই করেছিলেন? সেই চৈতন্য মহাপ্রভু কোথায় পাবেন? এই বইটিতে পাবেন বিস্তৃত আকারে। আমরা এও জানতে পারবো যে চৈতন্য কিভাবে এই যে শেষ সময়ে তার জীবনের শেষ সময়, মানে মাত্র 47 বছর বেঁচে ছিলেন, চক্রান্তের শিকার হয়েছিলেন। কেন, কারা করেছিলেন? তাছাড়া আমরা আরও জানব আমাদের এই সমাজে, মনুষ্য সমাজে, ভারতীয় উপমহাদেশের যে সামাজিক অবস্থার নিরিখে চৈতন্যের অবদান কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।